আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি তরঙ্গ সংবাদের এখনকার আয়োজনে। প্রথমে থাকছে সংবাদ শিরোনাম। শেখ হাসিনা ও রেহানা টিউলিপের মামলার রায় এক ডিসেম্বর। বন্দর এলডিসি নিয়ে সিদ্ধান্ত অন্তর্বর্তী সরকার নিতে পারে না, বললেন তারিক রহমান। আবুল সরকারের মুক্তি নয়, কঠোর শাস্তি চাই, বললেন রাশেদ খান। উপদেষ্টা পরিষদে গণভোট অধ্যাদেশ অনুমোদন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাব বিস্তারিত। প্লট বরাদ্দে জালিয়াতির অভিযোগে দুদকের করা এক মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা সহ সতেরো জনের রায়ের জন্য আগামীকাল এক ডিসেম্বর দিন ধার্য করেছেন আদালত। মঙ্গলবার ঢাকার বিশেষ জজ চারের বিচারক রবিউল আলম যুক্তিতর্ক উপস্থাপন শেষে এই দিন ধার্য করেন। এ মামলায় অন্য আসামিরা হলেন জাতীয় গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম সরকার, সিনিয়র সহকারী সচিব পূরবী গোলদার, অতিরিক্ত সচিব অলিউল্লাহ, সচিব কাজী ওয়াসি উদ্দিন, রাজউক এর সাবেক চেয়ারম্যানের পিএ মোহাম্মদ আনিসুর রহমান মিয়া, সাবেক সদস্য মোহাম্মদ খুরশিদ আলম, তন্ময় দাস, মোহাম্মদ নাসির উদ্দিন, মেজর ইঞ্জিনিয়ার শামসুদ্দিন আহমেদ চৌধুরী অবসর, সাবেক পরিচালক মোহাম্মদ নুরুল ইসলাম, সহকারী পরিচালক মাজাহারুল ইসলাম, উপপরিচালক নায়েব আলী শরীফ, সাবেক প্রধানমন্ত্রীর একান্ত সচিব এক মোহাম্মদ সালাহুদ্দিন এবং সাবেক গৃহায়ন ও গণপূর্ত প্রতিমন্ত্রী শরীফ আহমেদ। এদের মধ্যে আসামি খুরশিদ আলম কারাগারে আটক রয়েছেন। মামলার অভিযোগ থেকে জানা যায়, শেখ রেহানার বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার ও অনিয়মের মাধ্যমে পূর্বাচল নতুন শহর প্রকল্পে দশ কাঠা প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে চলতি বছরের তেরোই জানুয়ারি মামলা দায়ের করেন দুদকের উপদায়িত্বপ্রাপ্ত পরিচালক সালাহুদ্দিন। তদন্ত শেষে গত দশ মার্চ সতেরো জনের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দাখিল করেন তদন্তকারী কর্মকর্তা দুদকের সহকারী পরিচালক আফনান জান্নাত কেয়া। গত একত্রিশে জুলাই ঢাকার বিশেষ জজ চারের বিচারক রবিউল আলম আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠনের মাধ্যমে বিচার শুরুর আদেশ দেন। বিচার চলাকালে এই মামলায় বত্রিশ জন আদালতে সাক্ষ্য দেন।
অনির্বাচিত অন্তর্বর্তী সরকারের বন্দর কিংবা এলডিসি থেকে উত্তরণের মতো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার নেই বলে মনে করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমান বলেছেন, একটি দেশ যেই সরকারকে নির্বাচিত করেনি, সেই সরকার দেশের দীর্ঘমেয়াদী ভবিষ্যৎ নির্ধারণ করে দিতে পারে না। চট্টগ্রাম বন্দরের লালদিয়া কন্টেইনার টার্মিনাল নির্মাণ, পরিচালনা এবং ঢাকার পানগাঁও নৌ টার্মিনাল পরিচালনার ভার বিদেশি কোম্পানিকে দেওয়া নিয়ে আলোচনা সমালোচনার মধ্যে গতকাল সোমবার এক ফেসবুক পোস্টে এই প্রতিক্রিয়া জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দুটি টার্মিনাল নিয়ে চুক্তির পাশাপাশি অন্তর্বর্তী সরকার দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশকে স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণের সিদ্ধান্ত নিয়েছে। তারেক রহমান বলছেন, দেশের জনগণের ওপর এসব সিদ্ধান্তের দীর্ঘমেয়াদী প্রভাব রয়েছে, অথচ এমন একটি সরকার এমন কৌশলগত বিষয়ে সিদ্ধান্ত নিচ্ছে যাদের গণতান্ত্রিক ম্যান্ডেট নেই। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে ইংরেজিতে লেখা দীর্ঘ পোস্টে তিনি এই দুটি বিষয়ে প্রতিক্রিয়া জানান। পাঠকদের জন্য সম্পূর্ণ পোস্টটি ভাষান্তর করে তুলে ধরা হল। গাজীপুরের ছোট একটি পোশাক কারখানার মালিকের গল্প এটা। তিনি এক দশকেরও বেশি সময় ধরে তার ব্যবসা দাঁড় করিয়েছেন। কয়েকশো শ্রমিক রয়েছে, সীমিত আয়ে চলছে কারখানাটি, কিন্তু তীব্র প্রতিযোগিতা করতে হচ্ছে নির্মম বিশ্ববাজারের সঙ্গে। একদিন কোনো আনুষ্ঠানিকতা ছাড়াই পণ্যের দাম প্রতিযোগিতামূলক রাখার জন্য যেসব শুল্ক সুবিধা তিনি একসময় পেতেন, তা নীরবে উঠে যায়। এর ফলে তার ক্রয়াদেশ ক্রমেই কমে যায়। বিপরীতে কারখানা খোলা রাখা, কর্মীদের বেতন দেওয়া এবং পরিবারকে নিরাপদে রাখার জন্য চাপ বেড়ে যায়। এখন নারায়ণগঞ্জের একজন তরুণ স্নাতকের দিকে দেখি। তিনি তার পরিবারকে চরম অনিশ্চয়তায় ডুবতে দেখেছেন। তার বাবা একটি কারখানায় কাজ করেন, পরিবার চালাতে ওভারটাইমের উপর নির্ভর করতে হয়। যখন রপ্তানির চাপ কমতে থাকে, শুরুতে ওভারটাইম উঠে যায়, এরপর শিফটে কাটছাট করা হয়, শেষে ছাঁটাই। এসব গল্প সংবাদের শিরোনাম হয় না, এগুলো সাধারণ ঘরের ভেতরকার নীরব সংকট। যে সিদ্ধান্তের কারণে তাদের এমন দশা, সেই সিদ্ধান্ত নিতে তারা ভোট দেননি। এমনকি তাদের কখনো জিজ্ঞেসও করা হয়নি, তাদের কখনো আসল সংখ্যাটাও দেখানো হয়নি। বাংলাদেশের স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণের বিষয়ে সরকারি বিবৃতি নিয়ে যতটা বিতর্ক হচ্ছে, প্রকৃতপক্ষে এটা তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। বিএনপি আগেও বলেছে, সময় নেওয়ার বিকল্পের পথে না গিয়ে দুই হাজার ছাব্বিশ সালে উত্তরণের সময়সূচি এগিয়ে নেওয়া পুরোপুরি একটি পদ রাজনৈতিক সিদ্ধান্ত, অথচ তা নিচ্ছে এমন একটি অন্তর্বর্তী সরকার যাদের কোনো নির্বাচনী ম্যান্ডেট নেই। তারপরেও তারা এমন দীর্ঘমেয়াদী প্রতিশ্রুতি দিচ্ছে যা দেশের অর্থনীতিকে বহু দশক ধরে প্রভাবিত করবে। আমাদের বলা হয়েছে, দেরি করাটা অসম্ভব, এমনকি এটা পিছিয়ে দেওয়ার জন্য অনুরোধ করাটাও অপমানজনক হবে।
জাতিসংঘ বিবেচনা করবে না। কিন্তু আমরা সবাই যদি নিবিড়ভাবে দেখি, দেখব ইতিহাস আরও জটিল গল্প বলছে। অ্যাঙ্গোলা এবং সামোয়ার মতো দেশগুলোর জন্য উত্তরণের সময়সীমা পরিবর্তন করা হয়েছে। জাতিসংঘের নিয়মও বলছে, কোনো দেশ অর্থনৈতিকভাবে ধাক্কা খেলে সময়সীমা নিয়ে নমনীয়তা দেখানো যায়। অর্থাৎ দেশের ভবিষ্যৎ গঠনে বাড়তি সময় চাওয়া নিয়ে অন্তর্বর্তী সরকারের দায়িত্বশীল আচরণ করা উচিত। তাহলে আমরা কেন বিকল্প না থাকার ভান করছি? কেন আমরা নিজেদের ভবিষ্যৎ সংকুচিত করছি? আসলে বিকল্পটি প্রকাশ্যে বাতিল করে আমরা আমাদের নিজস্ব সক্ষমতাকে দুর্বল করে দিচ্ছি। আন্তর্জাতিক পর্যায়ে আলোচনার টেবিলে বসার আগেই আমরা আমাদের অবস্থান প্রকাশ করে দিচ্ছি। এতে দর কষাকষির শক্তিও দুর্বল হয়ে যাচ্ছে। সরকারি নথিপত্রে বলা হয়েছে, দেশের ব্যবসায়ীরা ইতোমধ্যে ব্যাংকিং খাতে চাপ, বৈদেশিক মুদ্রার বাজারে অস্থিরতা, ঋণের ঝুঁকি বৃদ্ধি, রপ্তানি শ্লথ হয়ে আসার চাপ মোকাবেলা করছেন। এটা উত্তরণ বিরোধী কোনো যুক্তি নয়। বাংলাদেশ এগিয়ে যাবার যোগ্যতা অর্জন করেছে, কিন্তু উত্তরণে যোগ্য হওয়া আর প্রস্তুত হওয়া এক জিনিস নয়। আমি মনে করি, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে প্রকৃত জাতীয় সমতা নিয়ে সংশয়ে ভোগা উচিত নয়। আসল জাতীয় শক্তি হল মূল্য অপরিবর্তনীয় হয়ে ওঠার আগেই কঠিন প্রশ্ন জিজ্ঞাসা করার ডিসিপ্লিন। এবার আসি চট্টগ্রাম বন্দরের বিষয়ে। সেখানে যা ঘটে সেটা লাখ লাখ মানুষের জীবনে রাজনৈতিক বোলচালের চেয়েও বেশি প্রভাব ফেলে। বন্দরের বিষয়ে সাম্প্রতিক দীর্ঘমেয়াদী সিদ্ধান্তগুলো নিয়মিত কাজের অংশ নয়, এগুলো একটি জাতীয় সম্পদ নিয়ে স্ট্র্যাটেজিক প্রতিশ্রুতি। ভবিষ্যৎ প্রজন্মকে বেঁধে ফেলার এসব সিদ্ধান্ত এমন একটি অন্তর্বর্তী সরকার নিয়েছে যাদের কোনো ধরনের গণতান্ত্রিক ম্যান্ডেট নেই। এলডিসি থেকে উত্তরণের বিষয়ে যেমনটা আমরা দেখেছি, চট্টগ্রাম বন্দরের বিষয়েও তাই দেখছি। সব স্ট্র্যাটেজিক বিকল্প বন্ধ করে দেওয়া হয়েছে। জনগণের সমালোচনাকে ভালোভাবে নেওয়া হচ্ছে না। দ্রুততা এবং অনিবার্যতার অজুহাতে যৌক্তিক উদ্বেগগুলোকে উপেক্ষা করা হচ্ছে। একটা কথা স্পষ্ট করা দরকার, এটা কারো প্রতি ব্যক্তিগত সমালোচনাও বা কিংবা কাউকে আক্রমণ করার বিষয়ও নয়। বিষয়টা হলো প্রতিষ্ঠানকে সুরক্ষিত দেওয়া, সেসব নীতি রক্ষা করা যা দেশের ভবিষ্যৎ কয়েক দশকের জন্য নির্ধারণ করে দেয়। এসব সিদ্ধান্ত সেই সরকারের নেওয়া উচিত, জনগণের কাছে যাদের জবাবদিহিতা রয়েছে।
বাউল শিল্পী আবুল সরকারের বক্তব্যের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে গণ অধিকার পরিষদ। সংগঠনের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, এই বাউলের মন্তব্য সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করতে করা হয়েছে। মঙ্গলবার পঁচিশ নভেম্বর তার ব্যক্তিগত ফেসবুক পেজে পোস্ট দিয়ে রাশেদ খান বলেন, আপনি শিল্পী, আপনার শিল্পচর্চায় কেউ বাধা দেবে না, কিন্তু আল্লাহ ও ধর্ম নিয়ে কটূক্তি করা যায় না। একইভাবে হিন্দু ধর্ম ও হিন্দু ধর্মাবলম্বীদের প্রতি কটূক্তির অধিকার কারণেই সবাই স্বাধীনভাবে ধর্ম পালন করতে পারবে, কিন্তু ধর্ম নিয়ে কটূক্তির কোনো স্বাধীনতা নেই। রাশেদ আরও বলেন, যারা বাউল আবুল সরকারের মুক্তি দাবি করছেন তারা আগে তার বক্তব্য শুনুন। সে সমগ্র মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছে এবং বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের চেষ্টা করেছে।
তিনি বলেন, বাংলাদেশের আইন অনুযায়ী যথাযোগ্য শাস্তি দিলে ভবিষ্যতে কেউ এমন কটূক্তি করবে না। আমরা সমাজে শান্তি চাই, ধর্ম নিয়ে বিতর্ক বা বিভাজন চাই না।
উপদেষ্টা পরিষদে গণভোট অধ্যাদেশ আকারে অনুমোদন দেওয়া হয়েছে। মঙ্গলবার প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে এই আদেশ অনুমোদিত হয়। এর আগে গত বিশ নভেম্বর বৈঠকে গণভোট আইন অনুমোদন করে উপদেষ্টা পরিষদ। জাতীয় ঐক্যমত কমিশনের সুপারিশ করা সংস্কার প্রস্তাবগুলোর বিষয়ে জনগণের মতামত নিতে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিন গণভোট আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। এই গণভোট আয়োজনে আইন প্রণয়ন করতে হবে। ওই সময় সরকারের পক্ষ থেকে জানানো হয়, কয়েক কার্যদিবসের মধ্যেই গণভোট অধ্যাদেশ আকারে চূড়ান্ত অনুমোদন দেওয়া হবে। এ নিয়েই আজ অনুষ্ঠিত হচ্ছে উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠক।